ইসরো ও বিজ্ঞান ভারতীয় যৌথ উদ্যোগে ভ্রাম্যমাণ বাস স্পেস অন হুইলস প্রকল্পের মাধ্যমে রাজ্যের বিভিন্ন প্রান্তে স্কুল পড়ুয়াদের মহাকাশ গবেষণার উপগ্রহ ও রকেট মডেল সরাসরি দেখানো হচ্ছে। মঙ্গলবার নৈহাটি ঘোষপাড়া রোডের উপরে ভারত সেবাশ্রম সমিতির মাঠে এসে পৌঁছায় সে বিশেষ বিজ্ঞান প্রদর্শনীর বাস। মহাকাশ গবেষণার মডেল ও রকেট দেখতে নৈহাটি অঞ্চলের স্কুল পড়ুয়ারা সেখানে ভিড় জমায়। ডাক্তার কৃষ্ণ সমাদ্দার জানান, প্রদর্শনীতে ইসরোর তৈরি বিভিন্ন স্যাটেলাইট, রকেট ইঞ্জিন, চন্দ্রযান-1, চন্দ্রযান-2, মঙ্গলযান সহ একাধিক মহাকাশ অভিযানের প্রোটোটাইপ ও মডেল প্রদর্শন হচ্ছে। এই চলমান প্রদর্শনীর মাধ্যমে পড়ুয়াদের সামনে তুলে ধরা হচ্ছে ভারতের মহাকাশ গবেষণার সাফল্য।
গুলো আছে, এটা হচ্ছে স্যাটেলাইটের একটা উন্নত ভার্সন, মানে বড় করে দেখানো আছে। আমরা যে ডান দিকে একটু ছবিটা দেখি, এখানে অনেকগুলো স্যাটেলাইট দেখতে পাচ্ছি। এই স্যাটেলাইটগুলোরই একটা বড় ভার্সন হচ্ছে এটা, এটা বড় করে দেখানো আছে। এখানে দেখতে পাচ্ছি ইন্ডিয়া স্যাটেলাইট, আমরা ফোন করি এই সবার।
সংস্থা ইসরো এবং ভাইভা, এই দুটো প্রতিষ্ঠান একসঙ্গে মিলে নৈহাটি মহেন্দ্র হাই স্কুল এর সঙ্গে আয়োজন করেছে স্পেস প্রদর্শনী। এই স্পেস প্রদর্শনীর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে ইসরো থেকে যে রকেটগুলো আমরা উপরে পাঠাচ্ছি, স্যাটেলাইট পাঠাচ্ছি, কিভাবে পাঠাচ্ছি, সেই রকেটের ভেতরে কিভাবে স্যাটেলাইটগুলোকে ঢোকানো হচ্ছে, স্যাটেলাইটের বিভিন্ন বিবর্তন প্রথম থেকে শুরু করে পরবর্তী যে ধাপে ধাপে বিবর্তন হয়েছে আজকে বর্তমান দিনে। আজকে ইসরো একটা পৃথিবীর একটা 1-2 নম্বর নাম, নাসার পরেই হচ্ছে ইসরো। এই যে একটা বিবর্তনবাদ কিভাবে তৈরি হয়েছে, রকেটের যে লঞ্চিং পরবর্তী যে ধাপগুলো, এই যে সমস্ত বিষয়গুলো আমাদের এই বাসের মধ্যে ভ্রাম্যমাণ বাসে দেখানো হচ্ছে। এর পাশাপাশি আমরা সবাই অনেকেই জিপিএস সম্বন্ধে জানি, গ্লোবাল পজিশনিং সিস্টেম, কিন্তু আমাদের ভারতবর্ষের যে একটা গ্লোবাল পজিশনিং সিস্টেম রয়েছে যেটার নাম হচ্ছে নাভিক, সেটাও এখানে দেখা হচ্ছে, খুঁটিয়ে দেখানো হয়েছে যে কিভাবে আমরা সমস্ত কিছু এগুলোকে দেখতে পারি। এখানে আমাদের প্রথম থেকে শুরু করে রোহিণী, আর্যভট্ট, অ্যাপোলো, এই যে সমস্ত চন্দ্রযান যানগুলো আমরা পাঠিয়েছি, যে সমস্ত চাঁদে কীভাবে যাওয়া হচ্ছে রকেটগুলো, কীভাবে স্যাটেলাইটে করে আমরা মহাকাশে মঙ্গলে পাঠাচ্ছি, ল্যান্ড রোভার কীভাবে চাঁদে কাজ করছে, চন্দ্রপৃষ্ঠের বর্তমান অবস্থা কীরকম, সমস্ত কিছুর প্রদর্শনী এখানে দেখানো হচ্ছে। এর মাধ্যমে আমাদের বিদ্যালয়ের ছাত্রদের যে সমস্ত উন্নতি হবে সেটা হচ্ছে তারা মহাকাশ সম্বন্ধে কিছু জানতে পারবে। যদি তাদের ভবিষ্যতে আগ্রহটা বাড়ানো যায় তাহলে মহাকাশ গবেষণা সংস্থা ভারতবর্ষের একটা উন্নত, আরও উন্নত জায়গায় পৌঁছানোর চেষ্টা করতে পারে এবং আমরা সেই জায়গাটা এক ধাপ এগিয়ে যাচ্ছি আমাদের ছাত্রদেরকে নিয়ে।
এবং প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত যে যানগুলো পাঠানো হয়েছে, চন্দ্রযান বলুন, যে সমস্ত রকেট তার পুরোটাই এখানে বর্ণনা করা আছে?
এখানে সমস্ত কিছু বর্ণনা করা আছে এবং আমাদের এখানে ডেমনস্ট্রেশন দেওয়া হচ্ছে। আমাদের ভেতরে ছাত্ররাই আছে এবং দুজন শিক্ষক মহাশয় আছেন যারা সমস্ত কিছু ডেমনস্ট্রেশন দিচ্ছে। বিভিন্ন মডেল আছে এখানে ভেতরে, মডেলগুলো দেখিয়ে ডেমনস্ট্রেশন দেওয়া হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাসটা দাঁড়িয়ে আছে, তার বাইরে তিনটে বক্স রয়েছে, সেখানে হিট শিল্ড দেওয়া আছে, সেখানে স্যাটেলাইট কীভাবে ওপেন হচ্ছে, তার পাশে কিছু স্যাটেলাইট যান দেওয়া আছে। ভেতরে যদি আপনারা যান দেখতে পাবেন যে রকেটের কীভাবে ছোট থেকে আস্তে আস্তে বর্তমান অবস্থায় গেছে। প্রথমে রকেট যে আমরা দেখেছি যে সাইকেলে করে বহন করা হতো, কিন্তু বর্তমানে সেই রকেটটা এখন 40, 8, 10,000 কেজি পর্যন্ত বহন করতে পারে। মানে এখান থেকে 10,000 কেজি রকেট জিনিসপত্র নিয়ে আমরা মহাকাশে পৌঁছে যাচ্ছি। কিভাবে আমরা মঙ্গলে যাচ্ছি এবং আমরা নেক্সট যে মিশন মঙ্গলের 2 মিশন আমরা শুরু করব, সেখানেও এখানে দেখানো আছে কিভাবে এটা যাওয়া হবে। ডক্টর কৃষ্ণ সমাদ্দার।
Audio Jungle.